বাবারে বাবা, ফ্লার্টিং শোনা ভাই।
দু হাজার পঁচিশ সালে পরিচালক তামিম নূরের নির্মিত এক অসাধারণ সিনেমা উৎসব। জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনারের মতো শক্তিশালী অভিনেতার উপস্থিতিতে সিনেমাটি এক অন্য মাত্রা যোগ করেছে।
তোমার কি অন্য কারো ডিমান্ড ছিল নাকি?
না, মানে আমি ভাবছিলাম যে হয় আফরান নিশো অথবা মোশাররফ করিম আসবে।
মুভিটিতে আর্টসেলের ধূসর সময় ও লেভেল ফাইভের তুমি গান দুটি ব্যবহার করা হয়েছে। উৎসব একটি হরর কমেডি ড্রামা, যা চার্লস ডিকেন্সের আঠেরোশো তেতাল্লিশ সালের প্রকাশিত বই এ ক্রিসমাস ক্যারল থেকে অনুপ্রাণিত।
কান্না পাচ্ছে ঠিকই, কিন্তু আমি কাঁদতেছি না, কারণ জয়া আহসানের কান্না খুবই বিশ্রী।
ছবিটি এখন পর্যন্ত সাড়ে ছয় কোটি টাকা আয় করেছে।
আমাদেরকে তো তুমি অ্যাভয়েড করতে পারবে না, মিস্টার জাহাঙ্গীর।